আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কোরবানির Eid special beef shami kabab recipe.
আজকের শামি কাবাবটা আমি খুবই সাধারণভাবে সাধারণ মশলায় ঘরে তৈরি করে দেখাবো, তবে এর স্বাদ হবে একদম বিয়েবাড়ির বাবুর্চি স্টাইলে অথবা রেস্টুরেন্টের স্টাইলে। আজকের এই রেসিপিটি ফলো করে একবার হলেও আপনি বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন এর থেকে মজাদার shami kabab আর হয় না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের এই সহজ এবং সাধারণ shami kabab রেসিপিটি দেখে নেওয়া যাক। জন্য বুটের ডাল কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তবে যদি হাতে সময় কম থাকে দুই থেকে তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এখানে আমি ডালগুলোকে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস। এখানে আমি আজকে প্রায় এক কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, যেহেতু আমি একটু বেশি করে বানাবো। এরপর আমি একটি প্রেসার কুকারে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। প্রেসার কুকারে কাবাবটা বানালে কি হয়, খুবই অল্প সময়ে ডাল এবং মাংসটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি বুটের ডালটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম এক কেজি পরিমাণ গরুর মাংস। এখন আমি এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, তিনটি দারচিনি, চার পাঁচটি লং, চার পাঁচটি গোলমরিচ ও চার পাঁচটি সাদা এলাচ। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় কোয়াটার চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং প্রায় দুই চা চামচ পরিমাণ কাবাব মশলা। এখানে আমি রাঁধুনি প্যাকেটে কাবাব মশলা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ এবং সামান্য পরিমাণে সরিষার তেল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো আদা রসুন বাটা। আপনার এখানে চাইলে আরও বেশি গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, অথবা আরও বেশি শুকনো মশলা ব্যবহার করতে পারেন, যেমন স্টার মশলা, কালো এলাচ এগুলো। আমি এখানে এখন সবগুলো উপকরণ বুটের ডাল ও গরুর গোস্তের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। এখানে আমি আমার মাংস এবং বুটের ডালটা প্রায় ভেজা ভেজা অবস্থায় থাকে বা ভাসা ভাসা অবস্থায় থাকে, এই পরিমাণ পানি দিচ্ছি। পানির পরিমাণটা আমি বলছি না, আপনারা বুঝে দিবেন। এরপর আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে চুলায় সেদ্ধ হতে দিয়েছি প্রায় সতেরো থেকে বিশ মিনিটের মতো। প্রায় সতেরো থেকে বিশ মিনিটের মধ্যে এটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটিকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রায় মাংস ও বুট গলে গিয়ে মিশে গিয়েছে। এখন আমি একটা বোলে এই মাংস ও বুটের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এখানে আমি যে শুকনো মশলাগুলো দিয়েছিলাম, তেজপাতা, দারচিনি, এগুলো সব উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সেই মিশ্রণটিকে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়েছি।
আমি এরকম মিহি করে বেটে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারবেন। এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করার ফলে কিন্তু হালকা একটু টাইট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিব। আমি এখানে দিয়ে দিব প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এইভাবে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। কাবাবের জন্য ঠিক এভাবেই কুচি করে নিতে হয়। এছাড়া আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি এবং বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি এই সবগুলো উপকরণকে একটা চামচের সাহায্যে ঢেলে দিচ্ছি। সবগুলো উপকরণগুলোকে দিয়ে আমি কাবাবটাকে ভালোভাবে মেখে নেব। shami kabab কিন্তু আপনারা বিয়ে বাড়ি অথবা যে কোনো উৎসব আয়োজন অথবা আসছে কোরবানি ঈদে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। এখন এই সবগুলো উপকরণ ঢেলে নেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর সময় আমার এখানে প্রয়োজন মনে হলে আমি এখানে ডিম ব্যবহার করব। আমি আজকে এখানে প্রায় একটার মতো ডিম ব্যবহার করেছি, তবে প্রথমেই আমি পুরোটা দেইনি, আমি আস্তে আস্তে অল্প অল্প করে দিয়েছি। ডিম দিয়ে আর সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে একটা সুন্দর কাবাবের ডো তৈরি করে নেব। এই ডোটা খুব সময় নিয়ে একটু ধীরে তৈরি করে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। ডোটা যতটা ভালো হবে আপনার কাবাবটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। ডোটা পারফেক্ট হলে কাবাবটা কিন্তু আর ভাজার সময় খুলে খুলে বা আসবে না। এখন আমি কাবাবের শেপ দেওয়ার জন্য এখানে একটা বাটিতে রান্নার তেল দিয়ে নিয়েছি। তেলটা আমি হাতে মেখে নিয়ে এরপর আমি কিছুটা পরিমাণ কাবাবের ডো নিয়ে সেটিকে রাউন্ড রাউন্ড বল করে নিচ্ছি। এরপর আমি দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে কাবাবের একটা সুন্দর শেপ দিয়ে নিব। তালুর সাহায্যে কিন্তু এপিট ওপিট করলে কাবাবের সুন্দর একটা শেপ চলে আসে। এরপর আমি সাইডের অংশটাও হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা করে দিব। দেখতেই পাচ্ছেন আমার কাবাবের শেপটা কতটা সুন্দর এসেছে। ঠিক একইভাবে আমি আরও কিছু কাবাব তৈরি করে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধার জন্য আমি আরও একটা কাবাব তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা রাউন্ড করে নিয়ে তারপরে দুই হাতের তালুতে দিয়ে এভাবে চেপে চেপে আমি কাবাবের শেপটা তৈরি করে নিচ্ছি। আপনারা এই ব্যাপারটা খুব সতর্কতার সহিত করবেন যেন চারপাশে ফাটা না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। তো আমার সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। আজকের এই উপকরণটুকু দিয়ে আমার প্রায় ত্রিশ পিসের মতো কাবাব হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের এই shami kabab.
এভাবে কিন্তু আপনারা তৈরি করে মাস জুড়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি একটা এয়ারটাইট বক্সে করে প্রায় এক থেকে দেড় মাসের মতো এই কাবাবটা সংরক্ষণ করে থাকি। যখন বাসায় রান্নার কিছু থাকে না তখন কিন্তু এটি ঝটপট নামিয়ে রেঁধে ফেলতে পারেন। এবার আমি কাবাবটা ভাজার জন্য চলে এসেছি। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে প্যানে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে অল্প তেলে অথবা ডুবো তেলেও কাবাবটাকে ভেজে নিতে পারেন। আমি আজকে এখানে ডুবো তেলে কাবাবটা ভেজে নেব। কাবাবগুলোকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম একটা এয়ারটাইট বক্সে। এখন তেলটা গরম হয়ে আসলে আমি সেই কাবাবগুলোকে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। ফ্রোজেন কাবাবগুলোকে ভাজার জন্য অনেকক্ষণ আগে নামিয়ে রাখার প্রয়োজন নেই, তাহলে কাবাবগুলো নরম হয়ে যেতে পারে। ঠিক ভাজার চার থেকে পাঁচ মিনিট আগে নামিয়ে রাখলেই চলবে। তেলটা গরম হয়ে আসলে আমি কাবাবগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি কাবাবগুলোকে ভেজে নেব। কাবাবগুলোকে আমি প্রায় আট থেকে নয় মিনিটের মতো ভেজে নেব। এই সময় আমি এক পাশ চার পাঁচ মিনিট এবং অপর পাশ চার পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশটিকে উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার আজকের কাবাবগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে এবং কাবাবের ডোতে ডিম ব্যবহার করার ফলে কাবাবগুলো কিন্তু ভেঙে যায়নি। আর ডিম ব্যবহার করার ফলেই কিন্তু তেলের ভিতর এরকম বুদবুদ সৃষ্টি হয়েছে। এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা একটু লক্ষ্য রেখে কাবাবের কালারটার দিকে লক্ষ্য রেখে তারপরে কাবাবগুলোকে তুলে নেবেন। তো আমার দুই পাশ প্রায় ভাজা হয়ে গেছে। আমার নয় মিনিট সময় লেগেছে দুই পাশ ভেজে নেওয়ার জন্য। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তেলগুলোকে ছেঁকে কাবাবগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কাবাবকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এইভাবেই তৈরি হয়ে গেল আমার আজকে special recipe beef shami kabab. এখন আমি এই কাবাবগুলোকে একটা প্লেটে টিস্যু নিয়ে তার ভিতর রেখে দেব, যাতে অতিরিক্ত তেলটা ছেঁকে নেওয়া যায়। একইভাবে আমি আরও কিছু কাবাব ভেজে নেব। আপনারা এইভাবে কাবাব বানিয়ে দেখতে পারেন বাসায়। এইভাবে কাবাব তৈরি করে কিন্তু মাস জুড়ে সংরক্ষণও করতে পারেন। ব্যাস, আমার আজকের রেসিপিটি তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের beef shami kabab. খুবই সহজ একটা রেসিপি এবং খুবই অল্প সময় তৈরি করা যায়। তারপরেও কিন্তু এই কাবাবটা অসাধারণ হয় খেতে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে একটা কাবাব ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। দেখতেই পাচ্ছেন এর ভিতরটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।